তো গাইস আজকে আমরা পৃথিবীর সবচাইতে সুন্দর একটা জিনিস বানাবো, আর এই জিনিসটা আমরা সম্পূর্ণ বানাবো কলা গাছ দিয়ে। তার জন্য দেখতে পাচ্ছ পেছনে কলা গাছ কাটার কাজ শুরু হয়ে গেছে।
এখানে আমরা এক এক করে দুইটা কলা গাছকে কেটে ফেলেছি, তারপর একটা ফাঁকা জায়গাতে নিয়ে চলে এসেছি দুইটা কলা গাছকেই।
আর কি রোদ দেখতে পাচ্ছ, সব ভিতরে ঢুকে আছে।
ভিতরে এসির মতন ঠান্ডা, তার জন্য সবাই ঢুকে পড়েছে।
চলো ওই বাগানে চলো।
এই ভিডিওটা শেষে প্রচন্ড মজা আছে, তোমরা যদি শেষ পর্যন্ত দেখো তাহলে একদম অবাক হয়ে যাবে।
দেখতে পাচ্ছ গাইস আমাদের একটা কলা গাছ কাটা হয়ে গেছে।
এইখানে আমরা অনেকগুলো কলা গাছকে কেটে নেবো, তা আবার মোটা মোটা।
গাইস দেখতে পাচ্ছ দুইটা কলা গাছ আমাদের কাটা হয়ে গেছে।
3 নম্বর কলা গাছটা কাটার পর আমরা এই অদ্ভুত প্রাণীটাকে দেখতে পেলাম। তারপর আমরা অনেকগুলো ছত্রকে কেটে নিলাম, কারণ আমাদের এই মোটা মোটা কলা গাছ গালাকে নিয়ে যেতে হবে আমাদের আড্ডাখানায়। এই কলা গাছ গালাকে বয়ে নিয়ে আসতে আমাদের হাতের পেশির 12টা বেজে যাচ্ছে। তারপর আমরা নিয়ে আসবো এই কলা গাছগুলোকে।
তো গাছ দেখতে পাচ্ছ তিনটে কলা গাছ আমরা নিয়ে চলে এসেছি, আর আগে থেকে এখানে দুটো ছিল, পাঁচটা কলা গাছ হয়ে গেছে আমাদের। এগুলো দিয়ে আমরা এখন কাজ শুরু করবো, কিন্তু তার আগে আমাদেরকে এখন যেতে হবে বাঁশের কঞ্চি নিয়ে আসতে হবে। ওই দেখো ঝাড়, চলো যাওয়া যাক, চলো।
যে আগে পৌঁছাতে পারবে তে একটা চকলেট পাবে।
তো গাছ দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি একটা বাঁশ ঝাড়ে, কিন্তু বাঁশ ঝাড়টা দেখো কি অন্ধকার, পুরো একবার অন্ধকার। কারণ আজকে না প্রচন্ড মেঘ আছে আকাশে, কখন যে বৃষ্টি চলে যাবে ঠিক নাই। কিন্তু তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে, তাড়াতাড়ি ভিডিওটা বানাতে হবে, নাহলে আমরা সব ভিজে একবারে শেষ হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি কঞ্চি আমরা সংগ্রহ করি, তারপর দিয়ে চলে যাবো আমাদের ওখানে।
এখানে আমরা এক এক করে কঞ্চি কাটার কাজ শুরু করে দিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ আমাদের বাচ্চারা সবাই মিলে এক এক করে আমাদের কঞ্চিগুলোকে টেনে নিয়ে চলে যাচ্ছে একটা ফাঁকা জায়গাতে। এখানে আমরা অনেকগুলো কঞ্চিকে কেটে নেবো যাতে আর আমাদেরকে না আসতে হয় এখানে।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখানে অনেকগুলো কঞ্চি কেটে নিয়েছি, এখন আমরা এই কঞ্চিগুলো সব নিয়ে যাবো আমাদের ওখানে। তো চলো
দেখতে পাচ্ছেন কাঁচা
সবাই মিলে আমরা এই কঞ্চিগুলোকে কাঁধে তুলে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ সবাই মিলে আমরা নিয়ে চলে আসলাম আমাদের কঞ্চিগুলোকে আমাদের আড্ডাখানাতে।
আমরা কোন চিকাটি আনু।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা সব নিয়ে চলে এসেছি কঞ্চিগালা। এখন আমরা কঞ্চিগালাকে ভালো করে চাচবো।
এই কঞ্চিগালাকে চাচার পরে আমাদের মেন কাজটা শুরু হবে। তার জন্য দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে লেগে পড়েছি কঞ্চিগালাকে ভালো করে চাচতে। এক এক করে আমাদের কঞ্চিগালা চাচতে চাচতে প্রায় হয়েই এসেছে চাচা।
তো গাইস দেখো আমরা খুব আলা গেলছি, এখন পানি খাবো।
বাচ্চারা প্রচন্ড লেগেছে, তার জন্য দুইজন বাচ্চা চলে গেল দৌড়ে পানি নিয়ে আসতে।
ক্যামেরাম্যানের যে খাটনি গো, আজকে আমি বুঝতে পারলাম, কারণ আজকে আমি ক্যামেরা করছি, আমার ক্যামেরাম্যান আজকে আসেনি, তার লাগে আজ আমি ক্যামেরা করছি। ঢেলের ভুই ভুই দৌড়ে বেড়ে ক্যামেরা করতে হয়েছে।
ফাইনাল গাইস দেখতে পাচ্ছ আমাদের কঞ্চি গালা সব একবারে চাচা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে ফেলবো, তারপর এখানেই হবে আমাদের মেন কাজ শুরু। তোমরা শুধু দেখতে থাকো।
এই জায়গাটাকে এখন আমরা ভালো করে পরিষ্কার করে ফেলছি যাতে একটা বাসের কুচি মুচি না থাকে। তারপর দেখতেই পাচ্ছ দুইজন গিয়েছিল পানি নিয়ে আসতে, সেই পানি নিয়ে চলে এসেছে দুইজনেই। এখন আমরা পানি খাবো। প্রথমে আমি খেয়ে নিলাম, তারপর সুরজ খেলো, তারপর দেখতেই পাচ্ছ মারুফ খাচ্ছে। তারপর আমরা এক এক করে সবাই মিলে পানি খেলাম আর ক্যামেরাম্যানকেও দিলাম।
তো গাইস দেখো আমি কত টানতে গেল শুনু, সব পানি শেষ করে দিয়েছে, আমি একটু খাবো।
কটম্যান পানি খাওয়ার পর সেই স্যার তাই বলছে। তারপর দেখতেই পাচ্ছ আমাদের কঞ্চি গালাকে এক এক করে আমরা এভাবে বসিয়ে দিচ্ছি গোল করে।
ফাইনালি গাছ দেখতে পাচ্ছ আমাদের কাজ শুরু হয়ে গেছে। এগুলো দেখো, এইভাবে আমরা মেলা গালা কুঞ্চি দেবো, বুঝতে পারছো? এইভাবে এইভাবে এইভাবে, মানে এইভাবেই সবগুলোকে খাড়া খাড়া করে মেলা গালা কুঞ্চি লাগাবো। তারপর আমরা কলা গাছের বাইরে গালাকে লাগিয়ে দেবো, তারপর দেখতে সেই লাগবে। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
প্রথমে আমরা যে চারটা কঞ্চিকে চারদিকে বসিয়েছিলাম সেই গালাকে একসাথে বেঁধে দিলাম ওপরের মাথাটাকে। তারপর আমাদের কঞ্চি গালাকে নিচে একটু করে পুঁতে দিলাম যাতে এইদিকে ওদিকে হটে না যায় পরবর্তীতে। তারপর আমরা বাকি কঞ্চি গালাকেও লাগিয়ে দিচ্ছি একই প্রসেসে, প্রথমে উপরে বেঁধে দিচ্ছি, তারপর নিচে ভালো করে পুঁতে দিচ্ছি।
ফাইনালি গাছ দেখতে পাচ্ছ আমাদের এখানে অনেকগুলো কঞ্চি লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখানে আরো অনেকগুলো কঞ্চি লাগাবো, কারণ এটা আমরা প্রচন্ড মজবুত করবো তার জন্য। আর এটা আমরা কি বানাচ্ছি দেখতেই পাচ্ছ, একটা গম্বুজ বানাচ্ছি। আর দেখতে পাচ্ছ সামনে কলা গাছ আছে, এই কলা গাছগুলোকে সবগুলোকে মারগালাকে লাগিয়ে দেবো, আর দেখতে সেই লাগবে। তোমরা শুধু শেষ পর্যন্ত দেখতে থাকো।
প্রথমে আমরা যে কঞ্চি গালাকে নিয়ে এসেছিলাম সেগুলো আমাদের কম পড়ে গেছিল, তার জন্য আবার আমরা কঞ্চি নিয়ে চলে আসলাম। দিয়ে সেই কঞ্চি গালাকে প্রথমকার মতনই একইভাবে আমরা এক এক করে সব গালাকে লাগিয়ে দিলাম চারিকোল ঘুরিয়ে। আর এই কঞ্চির মাথাতে দেখো এক বোঝা কঞ্চি হয়ে গেছে এক জায়গাতে। তারপরেও আমরা দুই তিনটা কঞ্চিকে চাচলাম, তারপর দেখতেই পাচ্ছ আমরা ভালো করে ফেরে ফেললাম। এই ফাড়া কঞ্চিগুলাই আমাদের গম্বুজটাকে মজবুত করবে।
গাছ দেখতে পাচ্ছ এই কঞ্চিগুলো এখন ফাড়লাম, এই কঞ্চিগুলো এখন সাইডে ভালো করে বেঁধে দেবো, নিচে একটা উপরে একটা। তারপর আমাদের কলা গাছগুলোকে লাগাবো, তারপর দেখবা।
ফাড়া কঞ্চিগুলোকে আমরা প্রথমে নিচে লাগানোর কাজ শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ প্রথমে ভালো করে বেঁধে দিলাম, তারপর চারিকল ঘুরিয়ে আরো একটা কঞ্চি আমরা বেঁধে দিলাম।
গাছ দেখতে পাচ্ছ নিচে আমরা বাঁধে দিলাম, এরকম ভাবে আমরা একটা এখানে বাঁধবো, বুঝতে পারছো?
তার জন্য আবারও আমরা ভালো করে কঞ্চি গালাকে চেঁচে ফেললাম, তারপর দেখতেই পাচ্ছ ওপরে তার ওপরে একটা বেঁধে দিলাম।
ফাইনালি গাছ দেখতে পাচ্ছ এটা আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কলা গাছ লাগাবো। তো চলো কলা গাছগুলোকে একবারে সেইভাবে ধ্বংস করতে হবে। সব গাছ চলে এসে, চলে এসো তুমি।
প্রথমে আমরা বহু কষ্ট মষ্ট করে এই পাঁচটা কলা গাছকে নিয়ে এসেছিলাম। এই পাঁচটা কলা গাছের বাগড়া গালাকে এখন আমরা তুলে পালা দেবো পাহাড় সমান করে। এই কলার বাগড়া গালাকে যতক্ষণ আমরা তুলে পালা দিচ্ছি ততক্ষণ তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটাকে ফটাফট লাইক করে দাও, কারণ এত মজার মজার ভিডিও তোমরা অন্য কোথাও পাবে না।
ফাইনালি গাছ দেখতে পাচ্ছ এখানে আমরা কতগুলো কলা গাছকে বালা দিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ। এগুলা আমার সব মানে এগুলা সব লাগাবো এবার, তারপর দেখবা কি সুন্দর লাগছে। লাগাও।
তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের এক এক করে কলা গাছের বাগড়া গালাকে লাগাতে লেগেছে আমাদের সবুজ গম্বুজে। প্রথমে আমাদের কলার মারগালাকে ভালো করে সাজিয়ে দিচ্ছি, তারপর দেখতেই পাচ্ছ এরপরও আমরা ভালো করে এক এক করে সব কলা গাছের মারগালাকে সাজিয়ে দিলাম। তারপর আমাদের এই কলা গাছের মারগালাকে ভালো করে বাঁধতে হবে কট দিয়ে।
ফাইনালি গাছ দেখতে পাচ্ছ এটা আমরা কলা গাছ দিয়ে পুরো একবারে লেভেল করে দিয়েছি। এবার নিচ গালা বানবো, তারপর উপর গালা বানবো, তারপর আবার উপরে কলা গাছ দিব, তারপর দেখবা কেমন লাগছে দেখ।
আশা করি তোমাদেরকে এই ভিডিওটা দেখতে খুবই সুন্দর লাগবে আর এই জিনিসটাও দেখতে খুব সুন্দর লাগবে। তার জন্য দেখতে পাচ্ছ নিচের ওপর মানে নিচের আমাদের নিচের দিকে আমরা বাঁধন দেওয়ার কাজ শুরু করে দিয়েছি কট দিয়ে। এক এক করে আমাদের কলা গাছের বাগড়া গালাকে সব গালাকে ভালো করে বেঁধে দিয়েছি, তারপর ওপরটাকে হালকা করে চেঁচে দিচ্ছি, কারণ এগুলাকে সব গালাকে এক অ্যাডজাস্ট করতে হবে তার জন্য।
ওপরে আমরা কলা গাছের পাতা দিব, তার জন্য দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম। দিয়ে দেখতেই পাচ্ছ আমরা ছোট ছোট কলার পাতাগুলোকে ভালো করে কেটে নিলাম। তারপর দেখো অনেক জায়গা থেকে আমরা এই পাতাগুলোকে সংগ্রহ করেছি। ছোট ছোট যেগুলো পাতা ছিল, মানে কলার পাতা ছিল, সেই সব পাতাগুলোকে আমরা এক এক করে কেটেছি। দিয়ে কোটি কোটি টাকা দামের আমরা কলার পাতা নিয়ে চলে এসেছি আমাদের গম্বুজের পাশে।
ফাইনালি গাইস দেখতে পাচ্ছ এটা আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওপরে আরো ইউনিক আর সুন্দর দেখার জন্য আমরা এরকম সবুজ কলার পাতা দিব। তো চলো
পাতাগুলোকে আমরা এক এক করে লাগানোর কাজ শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ প্রথমে এইভাবে আমরা উল্টো উল্টো করে পাতাগুলোকে লাগাচ্ছিলাম, কিন্তু দেখতে খুব একটা ভালো লাগছিল না। তার জন্য আমরা ভাবলাম যে এইভাবে একটা পাতা দেওয়া যাক। তারপর দেখলাম যে খুবই সুন্দর লাগছে, তার জন্য আমরা উল্টো করে মানে সোজা করে আমরা পাতাগুলোকে লাগানোর কাজ শুরু করে দিয়েছি। এক এক করে আমাদের কলার পাতাগুলোকে ভালো করে লাগিয়ে দিচ্ছিলাম। তারপর একটা কর দিয়ে ভালো করে বেঁধে দিচ্ছিলাম, কিন্তু প্রচন্ড রোদ পড়ছে, তার জন্য দেখো বাচ্চারা সবাই আবার কলার পাতা দিয়েছে মাথাতে। এইখানে আমরা ডবল পাতাকে জোড়া দিয়ে লাগিয়ে দিলাম।
ফাইনালি গাইস দেখতে পাচ্ছ এটা আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এ দেখতে পাচ্ছ উপরে একটা সুন্দর জিনিস দিব, তাহলে আর দেখতে আরো সুন্দর লাগবে এই জিনিসটা আমাদের দেখতে, মানে আমাদের গম্বুজ মিনারটা। তো ভিডিওটা তাড়াতাড়ি লাইক করে দাও, ঠিক আছে? উপরে কি দেওয়া যায় বলো তো?
আইডিয়া পেয়ে গেছি। ওপরে আমরা দেবো কাশফুলের জোড়া, তার জন্য দেখতে পাচ্ছ অনেকগুলো কাশফুলকে নিয়ে চলে আসলাম। তারপর ভালো করে বেঁধে দিলাম। তারপর দেখো ওপরে আমরা এটাকে বসিয়ে দিব, সেই লাগবে এটা দেখতে। তারপর
ফাইনাল গাইস দেখতে পাচ্ছ এটা আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে এটা দেখতে। এই মাথাটা দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে এটা দেখতে। আর এটা বানাতে প্রচন্ড কষ্ট হয়েছে ভাই, তার জন্য বলছি চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা লাইক করে দাও, আর ভিডিওটা শেয়ার তো করবে আমরা জানি।
এটার ভিতরে এখন আমরা সবাই মিলে ঢুকবো।
তো গাইস এটাতে না, এটার মধ্যে না আমরা ভিতরে ঢুকেও থাকতে পারবো, দেখবা ভিতরে ঢুকবো সেই একবারে সেই লেভেলের আরাম হবে। একবারে প্রচন্ড রোদ, বুঝতে পারছো, এই রোদে এসির মতন হাওয়া পাওয়া যাবে, মানে হাওয়া পাওয়া যাবে না, এসির মতন ঠান্ডা একটা জায়গা হবে। তো চলো ভিতরে ঢুকি। দেখো একটা খুলি দিলে ঢুকবো হবে।
একটা কলার ব্যাগটা সরিয়ে দে। দেখো আমি কি সুন্দর মতন ঢুকে পড়লাম। দেখো আমরা একা এক এক করে সবাই মিলে এবার ঢুকে পড়বো। প্রথমে ঢুকে পড়লাম, দেখতে পাচ্ছ সুরজ, তারপর মারুফ, তারপর দেখো মানে সব লাস্টে মারুফ ঢুকছে।
তো গাছ দেখতে পাচ্ছ ভিতরে আমরা ঢুকে যাচ্ছি, আর ভিতরে কি ঠান্ডা গো, বাইরে হাত বাড়ালে কি বিশাল গরম লাগছে, আর ভিতরে হাত ঢুকে আসলে সেই লেভেলের ঠান্ডা। দেখো
ক্যামেরাম্যান ঢুকে পড়ো।
ক্যামেরা ঢুকবে, দেখো ক্যামেরা ঢুকছে, ওই দেখো ওই দেখো। তো গাইস ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, আর তাড়াতাড়ি শেয়ার করো। সেই আরাম গো, বাইরে কি রোদ দেখতে পাচ্ছ, সব ভিতরে ঢুকে আছে। বাড়া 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 বাড়া।
ওই যে।